তুমি কি জানো ঠিক এই মুহূর্তে যখন তুমি এই ভিডিওটা দেখছো ঠিক তখনই Google কত টাকা ইনকাম করছে? প্রতি সেকেন্ডে, মিনিটে, ঘন্টায় টাকার অঙ্কটা শুনলে তোমার মাথা ঘুরে যাবে। বিশ্বাস না হলে ভাবো তুমি একটা ভিডিও দেখলে বা কেউ একটা কিছু সার্চ করলেই Google টাকা কামিয়ে নিচ্ছে, কিন্তু আসল অঙ্কটা কত, কীভাবে তারা প্রতি সেকেন্ডে কোটি কোটি টাকা কামাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এই গুগলের ইনকামের রহস্য তুলে ধরবো, তাই পুরো ভিডিওটা দেখো, কারণ শেষে এমন একটা তথ্য দেবো যা জানলে তোমার Google সম্পর্কে ধারণাই বদলে যাবে। So friends, without wasting any more time, let's jump into the main topic. Google শুধুমাত্র একটা সার্চ ইঞ্জিন নয়, এটা একটা বিশাল প্রযুক্তি প্রতিষ্ঠান যার আয়ের উৎস অনেক কিছু। তো চলো দেখে নেওয়া যাক গুগলের প্রধান ইনকাম সোর্সগুলো। গুগলের আয়ের সবথেকে বড় উৎস হলো বিজ্ঞাপন। গুগল অ্যাডস এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কোম্পানিগুলো তাদের বিজ্ঞাপন চালায়। তুমি যখন গুগলে কিছু সার্চ করো তখন দেখবে প্রথম দিকের কিছু রেজাল্টের পাশে অ্যাড লেখা থাকে। এসব বিজ্ঞাপনের জন্য Google টাকা পায়। বিভিন্ন ওয়েবসাইটে যে বিজ্ঞাপনগুলো দেখা যায় সেগুলোর জন্য Google টাকা নেয়। ইউটিউবে ভিডিও দেখার সময় যে বিজ্ঞাপন আসে সেটাও গুগলের ইনকামের অংশ। বিজ্ঞাপন থেকেই Google প্রতি বছরে প্রায় 280 বিলিয়ন মানে 23,26,000 কোটি টাকা ইনকাম করে। এছাড়াও আছে ইউটিউব অ্যাডস। Google 2006 সালে ইউটিউব কিনে নেয় আর এখন এটা তাদের বিশাল ইনকাম সোর্স। ইউটিউবে যে কোনো ভিডিওতে যে বিজ্ঞাপন দেখায় সেখান থেকে Google আয় করে। বিভিন্ন কোম্পানি ইউটিউবে বিজ্ঞাপন চালায়, যেমন skippable ad, banner ad, sponsored video. YouTube premium থেকেও গুগলের অনেক ইনকাম হয়। Google এই ইউটিউব থেকে প্রায় 40 বিলিয়ন ডলার মানে 3,32,000 কোটি টাকা ইনকাম করে। এরপর বলি গুগল প্লে স্টোরের কথা। এখানকার ইনকাম আসে অ্যাপস এবং গেমস থেকে। গুগলের প্লে স্টোরে লক্ষ লক্ষ অ্যাপস আছে আর এখানে প্রতিদিন কোটি কোটি টাকার লেনদেন হয়। যখন কেউ কোনো পেড অ্যাপ বা গেম কেনে Google তার কমিশন পায়। প্লে স্টোরে থাকা অনেক অ্যাপের মধ্যে ইন অ্যাপ পারচেস থাকে, যেমন ফ্রি ফায়ার, পাবজি এর ইউসি কেনা, সেখান থেকেও Google income করে। ডেভেলপাররা যখন প্লে স্টোরে অ্যাপ লঞ্চ করে তখন কিছু ক্ষেত্রে Google তাদের কাছ থেকেও টাকা নেয়। Google প্লে স্টোর থেকে বছরে প্রায় 50 বিলিয়ন মানে 4,15,000 কোটি টাকা ইনকাম হয়। এগুলো ছাড়াও গুগলের আরও একটা ইনকাম সোর্স হলো Google ক্লাউড। অনেক বড় বড় কোম্পানি তাদের ডাটা স্টোরেজ ও সার্ভার ব্যবস্থাপনার জন্য Google ক্লাউড ব্যবহার করে। বড় বড় প্রতিষ্ঠান যেমন স্পটিফাই, স্ন্যাপচ্যাট, টুইটার তারা গুগলের ক্লাউড সার্ভিস ব্যবহার করে। গুগল ড্রাইভ, জিমেল, গুগল ডক্সের মতো পরিষেবাও Google ক্লাউড থেকে চলে। এই কোম্পানিগুলো গুগলকে টাকা দেয় ক্লাউড স্টোরেজ ও সার্ভার ব্যবহারের জন্য। Google ক্লাউড থেকে গুগলের বার্ষিক আয় প্রায় 33 বিলিয়ন ডলার মানে 2,73,000 কোটি টাকা। Google শুধুমাত্র সফটওয়্যারেই থেমে থাকে না, হার্ডওয়্যার থেকেও প্রচুর ইনকাম করে। গুগল পিক্সেল ফোন বিক্রি হয় কোটি কোটি unit. Google Nest, Google Chromecast, Google Stadia থেকেও আয় হয়। Google হার্ডওয়্যার বিক্রি করে প্রায় 15 বিলিয়ন মানে 1,25,000 কোটি টাকা ইনকাম করে।
এখন আসল প্রশ্ন হলো, Google প্রতি সেকেন্ডে ঠিক কত টাকা ইনকাম করে? গুগলের মোট বার্ষিক আয় প্রায় 350 বিলিয়ন ডলার, মানে 29,05,000 কোটি টাকা। প্রতি মাসে Google income করে 29 বিলিয়ন ডলার, মানে 2,40,000 কোটি টাকা। প্রতিদিনে গুগলের আয় 960 মিলিয়ন ডলার, মানে 8,000 কোটি টাকা। প্রতি ঘন্টায় Google income করে 40 মিলিয়ন ডলার, মানে 333 কোটি টাকা। প্রতি মিনিটে গুগলের ইনকাম হয় 666,000 ডলার, মানে 5.5 কোটি টাকা। প্রতি সেকেন্ডে Google income করে 11,000 ডলার, মানে 95 লক্ষ টাকা। তো Google এত টাকা ইনকাম করে, কিন্তু এই টাকা তারা কোথায় ব্যয় করে? গুগলে প্রায় 2 লাখের বেশি কর্মচারী কাজ করে আর তাদের বিশাল বেতন দিতে হয়। গুগলকে প্রতিদিন প্রায় লক্ষ কোটি search, YouTube video, cloud storage manage করতে হয়, যার জন্য প্রচুর সার্ভার দরকার। Google প্রতিদিন নতুন প্রযুক্তি উন্নয়নে কোটি কোটি ডলার ব্যয় করে। বিভিন্ন দেশে গুগলকে করও দিতে হয়, আবার অনেক সময় ডাটা প্রাইভেসি নিয়ে জরিমানাও গুনতে হয়। Google এক মুহূর্তের জন্য থামে না, আর এটাই তাদের সাফল্যের মূল কারণ। তারা বিজ্ঞাপন, cloud, YouTube, hardware, apps, game সব দিক থেকেই টাকা ইনকাম করে। গুগলের আয়ের পরিমাণ এত বিশাল যে তারা প্রতি সেকেন্ডে প্রায় 92 লক্ষ টাকা ইনকাম করে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.